এক হাজার আটশো মাল নিচে নিচে এগারো হাজার।
সরকারি রেট পঁচিশ পয়সা করি
আমরা জানি, এখন তো মানে না, কি করবো আমরা?
আজকে যে আমি সাক্ষাৎকার দিতেছি, এমনও হইতে পারে আগামী টিপে আমি নির্যাতনের শিকার হইতে পারে। আমার নাম জাহাঙ্গীর, সুনামগঞ্জ জেলা ট্রলার বালগেট টহল সংগঠনের সভাপতি। আমি এদিকে নৌকা চালাই বিগত অনেকদিন যাবৎ। এখানে বিআইডব্লিউর যে তারা এক টাকা দাবি প্রতি শিফটিতে, আমি সাড়ে চার হাজার মালে আমি সাড়ে তিন হাজার টাকা দিছি। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে ওদের কথা মতো যদি আমরা টাকা না দিই, আমরা জানি সরকারের রাজস্ব চলন্ত নৌযান থেকে কোনো টাকা নেওয়া যাবে না। যে কোনো নির্ধারিত স্থানে যদি লুট আনলুট হয়, ওই জায়গায় একটা শুল্ক স্টেশন থাকতে হবে, ওই স্টেশনে পঁচিশ পয়সা হারে টাকা নিতে হবে। এর বিরোধী আমরা চলন্ত নৌযান থেকে প্রতি শিফটিতে এক টাকা হারে আশি পয়সা হারে আমরা দিতে বাধ্য। যদি আমরা না দেই আমাদের শ্রমিক হুমকির মুখে, অথচ আমরা নির্যাতনের শিকার। যার কারণে আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার দরখাস্ত আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর আমার দরখাস্ত আছে, বিভাগীয় কমিশনার এখানে আমি বারবার আমি দরখাস্ত নিয়ে যাচ্ছি, কিন্তু কোনো প্রকার আমি সুরা পাই নাই। এই জন্য আমি আপনাদের চ্যানেলে মিডিয়ার মাধ্যমে এবং প্রধান উপদেষ্টা কাছে আমার বিনীত অনুরোধ, যেন নৌপথ এবং নৌ পরিবহনে বিআইডব্লিউ চেয়ারম্যান সাহেবের কাছে আমার অনুরোধ, আমরা শ্রমিক যেন সাধারণভাবে নির্যাতিত হয়রান শিকার না হইয়া সঠিক সরকারের যদি রাজস্ব থাকে ন্যায্য প্রাপ্য পাওনা আমরা দিতে প্রস্তুত। সরকারের রাজস্ব ব্যতীত আমরা জুলুমের টাকা আমরা দিতে পারবো না। এটাই আমাদের আপনাদের কাছে অনুরোধ, প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, ডাব্লিউ চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ, সরকারের রাজস্ব সঠিক রাজস্ব মোতাবেক যেটা হয় না হয় সরকারি লোক দিয়ে কালেকশন করা হোক। আমার নৌকা সাড়ে চার হাজার বাল, সাড়ে চার হাজার মারলে সাড়ে চার হাজার টাকা, কিন্তু পঁচিশ পয়সা হারে আইতেছে বারোশো টাকা। এই জায়গাতে আমি দিয়েছি সাড়ে তিন হাজার টাকা।
আর নাইলে অন্য নৌকা হইলে পুরো সাড়ে চার দেওয়া লাগে।
আর আর আমি তাও আমি আমার একটা পরিস্থিতি দিয়ে আমি এক হাজার টাকা ওদের কাছ থেকে কম আনছি। আর যদি ওই টাকাটা আমরা কম না দিই, আজকে যে আমি সাক্ষাৎকার দিতেছি, এমনও হইতে পারে আগামী টিপে আমি নির্যাতনের শিকার হইতে পারে।
আমরা তো নৌকা চালাই, কিন্তু আমরা দুই টাকা পাওয়ার লাগে, মালিকে দুই টাকা পাইতো। কিন্তু এখন জায়গায় জায়গায় ট্যাক্স লয়, জায়গায় জায়গায় বিডাব্লিউ দেওয়া লাগে বাড়াইয়া, রয়্যালটি দেওয়া লাগে বাড়াইয়া। অঙ্ক বিডাব্লিউর মধ্যে আমরা পঞ্চাশ পয়সা করে রাখে প্রত্যেক নাও পিছে। আগের বড়টির কাছ থেকে যে দুরফি তার কাছ থেকে এক টাকা ফুটলো, আর আমরা কাছ থেকে ধরো আমরা গাঁয়ের খাতিরে আমরা কিছু কম দিই, কিন্তু এখন বর্তমানে আমরা নৌকা আছে পঁচিশশো ফুট, আমরা গাঁয়ের খাতিরে আমরা ছয়শো টাকা দিই।
কাছ থেকে লওয়া প্রত্যেক নৌকাপতি।
প্রত্যেক নৌকার কাছ থেকে লওয়া। যারা নৌকা তারা দেয় না, তারা নৌকা আটকাইলা।
এটা এটা কোন জায়গায়?
লক্ষ্মীনগর, লক্ষ্মীনগরের মোটরঘাটের উপরে।
লক্ষ্মীনগর ওই মোটর ঘাট।
গতকালকে যে একটা বডির সুকা নিয়ে মাইর খাইছে, তো আমার কথা হইল বিআইডব্লিউর নামে যদি তারা চাঁদাবাজি আর নির্যাতন করে তাইলে তো এটা হয় না। আসল জিনিস হইল যেটা বিআইডব্লিউ রেট যেটা ওটা লইতা। যদি সরকারিভাবে আমরা তো খবর লইয়া দেখলাম চাইরা না করি, কিন্তু তারা এক টাকা করে উঠটিয়া জোর পৃথকভাবে টাকাটা লওয়া উচিত না। একটা সুকানি এখান দিয়া বিচার দিয়া গেল। তো জিনিসটা হইল গিয়ে আপনারা সবর কাছে আমার অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ যেন নদীর মাঝে কোনো চাঁদাবাজি না হয়। বিদেশি মানুষ নৌকা জাহাজ লইয়া যদি আয়, তারা আমরা আচরণে এখান দিয়া কুটিয়া যদি যায়, তাইলে তো আর এটা নদীর উপরে ডাইরেক্ট ডাকাতি।
বিদেশি বলতে খারাপ?
বিদেশি বলতেও তো এখন যে এটা বলগেট গেল, এরা তো সুনামগঞ্জ, ছাতক, ঢাকা তাকিয়া আয়, তো তারার উপরে এই নির্যাতন না করাটা আমি মনে করি বালা। উপরে আক্রমণ হয়েছে, উঠতেও তো মনে করকা যে দুইটা নৌকা দুই বাহিনী উঠতেই একজনে ডাইরেক্ট বাড়ি শুরু করছে। বেচারা দেখাইলো তারা আত আত ফাও ফুলাই ফেলাইছে বাইরে, পরে গিয়া আবার আরেক চক্করে আরেক পার্টি আইয়া টাকা পয়সা লইয়া যায়।
তো বিডাব্লিউ দিতেছি আমরা, মনে করেন আমরা নৌকা ছোট হিসেবে আমরা সাতশো টাকা করে দিতেছি। আর বডি যারা থেকে বডি বড় বড় বডি হেরা থেকে একটু বলন লইতেছে।